ও তারা নাসা সুকরা, মানুষকে দেখতে পারবা তুমি মানুষ মাতাল হয়ে গেছে। ওমা হুম বিসুকারা, কিন্তু আল্লাহ বলছে তারা মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবই হচ্ছে কঠিন জটিল। মানুষরা কিয়ামতের দিন এমন অবস্থা হবে মানুষ মাতলামি করবে, মনে হয় যে পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে, মদ খেয়ে ছোটাছুটি করতেছে, কিন্তু আল্লাহ বলছে আসলে তারা মাতাল নয়, আল্লাহর আযাব হচ্ছে কঠিন এবং জটিল। সেদিন এমন অবস্থা হবে, আল্লাহ বলছেন কুল্লু জাতিন হামলিন হামলাহা, প্রত্যেক গর্ভধারণী পেটে বাচ্চা গর্ভপাত হয়ে যাবে, সে বুঝতেই পাবে না যে তার প্রসব হয়েছে, সে বাচ্চা প্রসব করছে এটা সে বুঝতেই পাবে না। এমন কঠিন অবস্থা হবে কিয়ামতের, এমন কঠিন অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূর্যটা সেই দিন কিয়ামতের দিন একদম মাথার কাছাকাছি এসে যাবে, মানুষের শরীর থেকে মানুষের ঘামগুলো বের হতে থাকবে। রাসূল বলছেন ইয়ারিকুন নাস ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন মানুষের ঘামগুলো বের হতে থাকবে। হাত্তা ইয়াযহাবা আরাকুহুম ফিল আরজি সাবিনা জিরান, একটা মানুষের ঘাম তার সত্তর হাত পর্যন্ত ছড়িয়ে যাবে। ওয়ায়ুলজিমুহুম হাত্তা ইয়াবলুগা আযানাহুম, একটা মানুষের ঘাম তার বের হতে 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 কান পর্যন্ত উঠে যাবে, এরকম ঘাম হবে মানুষের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দিন কোনো ছায়া থাকবে না। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ওয়া মা লা যিল্লা ইল্লা যিল্লুহু, এই আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। স্পেশালি আজ সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন ছায়া দিবেন। সেই সাত শ্রেণীর এক শ্রেণী হলো অরুজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাতাইনা, যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কথা মনে করে আর চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, এই সেই ব্যক্তি সাত শ্রেণীর এক শ্রেণী যাকে আল্লাহ তাআলা সেই দিন কিয়ামতের দিন ছায়া দিবেন। আল্লাহর ভয়ে কাদার দরকার আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আরেকটা হাদিসের বর্ণনা, লাউ তা'লামুনা মা আ'লামু, আমি যা জানি তোমরা যদি তা জানতে, লা যাহিকতুম কিলান ওয়ালা বাকাইতুম কাসীরান, তোমরা বেশি বেশি কাঁদতে কম কম হাসতে, ওয়ালা তালাজ্জাজতুম বিন নিসাই আলা ফুরুশি, তোমরা আর বিছানায় তোমাদের স্ত্রীদের ভোগ করতে না, লা খরাজতুম ইলা সুউদাত, তোমরা পথে প্রান্তরে বের হয়ে যেতে আল্লাহর ভয়ে, তাজআরুনা ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে কাকুতি মিনতি করতে করতে তোমরা রাস্তাঘাটে বের হয়ে যেতে, আর তোমরা স্ত্রীদের ভোগ করতে না। স্ত্রী সন্তান সব ছেড়ে তোমরা রাস্তাঘাটে বের হয়ে যেতে, তোমরা আল্লাহর ভয়ে কাকুতি মিনতি করতে, তখন আর সুখ স্বাচ্ছন্দ্যে তোমরা থাকতে চাইতে না। তিনি বলছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না সম্বন্ধে বলছেন যে লা নার রুজুলুন বাকামিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্দিবে, কান্না করবে, তার জাহান্নাম যাওয়া ঠিক ওই রকম অসম্ভব। হাত্তা ইয়াউদাল লাবানু ফি দররি, একটা গাভীর ওলান থেকে দুধ বের করে, গাভীর বাট থেকে দুধ বের করে পুনরায় ঢোকানো যেমন অসম্ভব, যে আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান্নাম যাওয়াও ঠিক তেমন অসম্ভব। আল্লাহর ভয়ে কাঁদা, একটু মনটা নরম হয় না? আমাদের মনটা দেখবেন যে অনেক শক্ত, চোখ দিয়ে পানি বের হতে চায় না। চেষ্টা করি যে একটু চোখ দিয়ে পানি বের করব, দেখবেন যে অনেক চেষ্টার পরে একটু চোখ দিয়ে পানি বের হয় না, একটু কান্না আসে না, চোখ দিয়ে পানি বের হইতে চায় না। মনে হয় যে অন্তরটা একবারে কঠিন হয়ে গেছে, একদম প্রচুর পরিমাণে কঠিন হয়ে গেছে। আল্লাহ যেন তার জন্য আমাদেরকে কাদার তৌফিক দান করে, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, লাউ রাআইতুম মা রাআইতু, আমি যা দেখেছি তোমরা যদি তা দেখতে, লা লা দাহিকতুম কিলান ওয়ালা বাকাইতুম কাসীরান। আবার এই কথাই বলছেন, আমি যা দেখেছি তোমরা যদি তা দেখতে, তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে, তোমরা আর হাসতে না, বেশি বেশি পরিমাণ বেশি করে কাঁদতে। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার রাআইতা, আপনি কি দেখেছেন? রসুল বললেন, রাআইতুল জান্নাহ ওয়ান নার, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখেন, আমরা যতই পড়াশোনা করি না কেন, যতই বড় আলেম হই না কেন, আমরা সেই জ্ঞানে পৌঁছাতে পারবো না। তিনি যা জানেন আমরা ততটুকু জানতে পারবো না, তিনি যা দেখেছেন আমরা তা দেখতে পাবো না। এই জন্য আমাদের কান্নাও আসে না, ভিতরটা শক্ত হয়ে গেছে, পাথর হয়ে গেছে। আল্লাহ যেন তার জন্য আমাদেরকে একটু কান্না করার তৌফিক দান করে এবং কিয়ামতের দিন সেই সাত শ্রেণীর এক শ্রেণী হওয়ার তৌফিক দান করে। আমিন রাব্বুল আলামিন।